আমি বর্তমানে এখন ফেসবুকের ভেতর ঢুকতেই পারতেছি না। ফেসবুকের ভেতরে ঢুকলেই সর্বপ্রথম কিছুদিন আগে দেখতাম কেক পুডিং, তারপরে হচ্ছে যে কেক পুডিংয়ের ভিডিও দেখতে দেখতে আমি একদম পুরো বিরক্ত হয়ে গেছি। কিন্তু জাতি কি আমাকে মেনে নেবে? আমি তো কেক পুডিং কোনোটাই খেতে যাইনি, কিন্তু বাসায় বানিয়ে খেয়েছিলাম। সারাদিন কেক পুডিং দেখতে দেখতে মানে পুরো বিরক্ত হয়ে গেছিলাম। তারপরে কি এখন আবার কি দেখা যায়, আমাদের তিশা আপু তার হাজবেন্ডকে বিয়ে করাচ্ছে। আচ্ছা, আপুর কি একটু মায়া বাসনা নাই? একটু কষ্ট লাগতেছে না তার হাজবেন্ডকে বিয়ে করাচ্ছে? ফার্স্টে একটা বিয়ে করলো, তারপরে তিশা আপুকে বিয়ে করলো, তারপরে আখি আপুকে বিয়ে করাইলো, এই আবার নতুন একটা বিয়ে করাচ্ছে। মানে তাদের আর নাটকের কোনো শেষ নাই, মানে তাদের জন্য আর ফেসবুকে ঢোকাই যাচ্ছে না। আচ্ছা, একটা মেয়ে মানুষ তো আর একটা নিজের একটা আঙ্গুল আর একটা আঙ্গুলকে সহ্য করতে পারে না তার হাজবেন্ডের পাশে, অথচ তিশা আপু কিভাবে মানে সে নিজে একটা বিয়ে করাইছে, তারপর আবার একটা এখন বিয়ে করাচ্ছে। আচ্ছা, এটা কিভাবে সে পারতেছে? তার কি একটু কষ্ট হচ্ছে না, নাকি সব?